Better late than never. আমি এখনও লেখাপড়া করি। একটা ডিজাইনের আমি 30টা কনসেপ্ট দিয়েছিলাম, তারপরে উইন করছি। আমি 7 দিন 7 দিনে আসতাম এখানে, লেগে থাকতে হবে, আর হতাশ হওয়া যাবে না। আমি 2017-18 সালে আমি এখানকার গ্রাফিক ডিজাইনের উপরে কোর্স করছি এক বছরের। করার পরে তারপর থেকে আমি ওই কোর্স করার অবস্থায় আমি থাকা অবস্থায় আলহামদুলিল্লাহ সাফল্য পাওয়া আরম্ভ করছি। ওখান থেকেই আমি উইন করা আরম্ভ করছি ক্লাস থাকা অবস্থায়। এবং আমার যে স্যার ছিলেন, এখন আছেন হাফিজ স্যার, মানে আমি অবশ্য চেষ্টা করছি যে সব আমি এখানে মেহনত করছি, কষ্ট করছি, মানে এখানে লেগে থাকি এবং পরে আস্তে আস্তে আমরা ছিলাম দুইজন ছিলাম সিনিয়র সিটিজেন হিসাবে, আমি ছিলাম ডিজেবল পারসন, আমারও অনেক সমস্যা হইতো, পরে স্যাররা হেল্প করছে। ওখান থেকে আমাদের সাফল্যটা আসছে এবং ধারাবাহিকতা এবং শেষ হওয়ার পরে 2017 আরম্ভ করছি, 2018-তে শেষ হয়েছে। তারপর থেকে আমি করোনা পর্যন্ত আমি কন্টিনিউয়াস এখানে আমার টিম হিসেবে আমরা এখানে কাজ করে গেছি এবং মানে টিম হিসেবে কাজ করেছি এবং র্যান্ডম মানে এখানে খাইতাম, ঘুমাইতাম, ল্যাপটপ নিয়ে থাকতাম, সার্ভে করতাম, ওই প্রজেক্ট আসতো প্রজেক্ট করতাম। এইভাবে আল্লাহ তাআলা এই করছে। Freelancer.com যখন কন্টেস্ট করি, একটা ডিজাইনের আমি 30টা কনসেপ্ট দিয়েছিলাম, তারপরে উইন করছি। এই স্যার দেখছে, স্যার এখানে ছিল, পরে আমার এখানে আলহামদুলিল্লাহ স্যার দেখছে আমরা সবচেয়ে বেশি আমার এখানে উইন হয়েছে Freelancer.com 35টা আমি উইন করছিলাম।
অসাধারণ স্যার। আপনি এখন এত সফলতার সাথে মার্কেট প্লেসে কাজ করে যাচ্ছেন, লোকাল এবং আন্তর্জাতিক মার্কেট প্লেসে কাজ করে যাচ্ছেন। এই যে আপনার শেখার যাত্রার পাশে ক্রিয়েটিভ আইটির সাথে যে আপনার শেখার যাত্রা শুরু হয়েছিল, সেই আপনার প্রতিষ্ঠান সম্পর্কে যদি কিছু বলেন।
এই প্রতিষ্ঠানটা হলো, এটা হলো অসাধারণ একটা প্রতিষ্ঠান, যাকে মানে এটার তুলনায় সে এটাকে তুলনায় এটাই দেওয়া যায়। এখানে 24x7 দিন, আমি এমন দিন গেছে যে কোনো কাজ নিয়ে আসছি, রাত্রেবেলা আসছি, রাত্রি 2টার সময় আসছি, কিন্তু এখানে আমি খোলা পাইছি, কাজ করাইয়া আমি বাইরে জমা দিছি এবং আমি কাজ করে দিয়েছি, আমি টিমে নিয়ে আসছি, কিন্তু আমি সেখানে স্যার বলেন আরই বলেন কোনো না পাইনি। কিন্তু যে কোনো স্যার যে কোনো সিচুয়েশন হোক, কিন্তু আমি বলবো যে যারা যদি যারা শিখতে চায় বা যারা ই করতে চায়, কিন্তু নির্দ্বিধায় এটা চোখ বুজে আসতে পারে, কোনো ধরনের কোনো ই নাই। আমি মনে করেন কম হলেও 38 জন স্যার, এমন কোনো স্যার নাই যে স্যারের কাছ থেকে আমি সেবা নেই আমি নিছি ধরছি। মানে আর একটা কথা আছে না যে প্রবাদ বাক্য আছে, ধরি হরি পারি যেই কৌশলে, এই মানুষকে এই জিনিসটা এইভাবে চেষ্টা করে এই করতে হবে। আর একটা জিনিস মনে রাখতে হবে যে হতাশ হওয়া যাবে না, চেষ্টা করে যেতে হবে, বেটার লেট দেন নেভার।
অবশ্যই স্যার। যারা এখন IT সেক্টরে আসতে চাচ্ছে, মনে করেন freelancing করবে আগামীতে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যেন তারাও সফল হতে পারে।
না, এর মধ্যে লেগে থাকতে হবে স্যার। এইভাবে কোনো মতে কোনো যে কোনো স্যারের কাছে, এই স্যার ওই স্যারের কাছে, আমি যেমন এখানে ফজর নামাজ পড়ে আসতাম, ক্লাস করতাম, আমি 7 দিন 7 দিনই আসতাম এখানে, এখানে থাকতাম, 7 দিনই আসতাম। এইভাবে লেগে থাকতে হবে, আর হতাশ হওয়া যাবে না। আর বারবার প্র্যাকটিস করতে হবে। যেমন ধরেন স্যার যেমন বলে 4 ঘন্টা স্যার পড়ার পরে টিউটোরিয়াল দেখতে হবে, তারপর সবচেয়ে ভালো হলো গবেষণা করতে হবে, গবেষণা করতে হবে, স্টাডি করতে হবে, মানে যে রিসার্চ করতে হবে, যে গবেষণা করে রিসার্চ করতে হবে। রিসার্চ করার পরে স্যার এইটা বুঝি নেই বুঝে নেই, প্রত্যেকটা জিনিস আপনার খাতায় বসে লিখতে হবে। আমি এখনও লেখাপড়া করি, এখনও এই করতে হবে, এই জিনিসটা তাকে করতে হবে, আর হওয়া যাবে না। মেহনত, চেষ্টা, দোয়া করে করার পরে ইনশাল্লাহ যদি আর কোনো আর তারা যারা নতুন আসবে তারা যেন অবশ্যই চেষ্টা করে। আর এবং স্যার হলো ইয়ে হোক, যে কোনো সময়, যে কোনো সময়, যে কোনো ইয়ে হোক, তাদের আঁকড়ে ধরতে হবে এবং তারা চেষ্টা করবে, বারবার চেষ্টা করবে।
ঠিক আছে, অসাধারণ স্যার, আপনার সাথে কথা বলে অনেক অনেক ভালো লাগলো, ধন্যবাদ।